ওরে বাবারে, মা রে, জ্যাঠারে, কাকারে, দেশের নেতারে, কি হবে রে এই দেশের সমস্ত বেকার ছেলেদের? ওদের কি দুর্দশা হবে বা কি ভালো হবে আমি তো জানি না। তাই তাদের বলছি, পশ্চিমবঙ্গবাসীরা, তোমরা একটু শোনো। আমায় প্রশ্ন করে রাম ছাগলের ব্যাটা, আর কত কাল আমি রব বলির পাঁঠা, রব বলির পাঁঠা। আমায় প্রশ্ন করে রাম ছাগলের ব্যাটা, আর কত কাল আমি রব বলির পাঁঠা, রব বলির পাঁঠা। কারা যেন কানে কানে আমায় বলে গেল, আমার দলেতে এসো, সব কিছুই দেব। সেই শুনে আমি গেলাম ওদেরই দলে। আমার ভূত ভবিষ্যৎ সবই গেল চলে, সবই গেল চলে। এখন আমি ঘুরে বেড়াই ভবঘুরের মতো, এখন আমি ঘুরে বেড়াই ভবঘুরের মতো, অপরাধীর বদনাম জুটলো আমার মতো। তাই তো বলি তোমাদের হয়েও না কখনো আমার মতো, আমার মতো, আমার মতো। আমায় প্রশ্ন করে রাম ছাগলের ব্যাটা, আর কত কাল আমি রব বলির পাঁঠা, রব বলির পাঁঠা। তাহলে বুঝতে পারছো এই পশ্চিমবঙ্গের দেশের বেকারদের কী অবস্থা, ওদের দুর্দশা কে দূর করবে? ভাই, তোমরা একটু বলে দাও, নইলে তো ওদের দুর্দশা শেষ নেই। বেচারা কী অবস্থা।